আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ তিন ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার ছাব্বিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জিকে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। প্রথমে কিছু আপডেট আপনাদেরকে দিই। আজকে শুরু করছি আমার নিজের মোকাম জামালপুর। জামালপুরে আজকে আপনার পোগরাজ আলুর দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা প্যাকেট লোডিং দাম। এরপরে চলে আসি মশাগ্রাম। মশাগ্রামে মশাগ্রামে আজকে আপনার দাম আছে পোগরাজ আলুর তিনশো দশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা মশাগ্রামে পোগরাজ আলুর দাম। আর আমদানি আজকে হচ্ছে আপনার মশাগ্রামে সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার প্যাকেটের মতো, না ছ হাজার থেকে সাড়ে ছ হাজার প্যাকেট আমদানি। আমদানি একটু কালকের থেকে বেশি আছে। মুম্বাই মান্ডিতে ছাব্বিশ গাড়ি, ইউপির আছে দশ গাড়ি লোকাল টেম্পো, মোট তেরো হাজার প্যাকেট। মুম্বাই মান্ডির দামের আপডেটটা আমি এই মুহূর্তে দিতে পারছি না। এবারে হচ্ছে ভুবনেশ্বর মান্ডি। ভুবনেশ্বর মান্ডিতে দশ গাড়ি এগারো গাড়ির মতো ব্যালেন্স আছে। ব্যালেন্সটা দশই ধরুন। আর আমদানি আছে আজকে ছ গাড়ি আমদানি আছে। বাংলার আলু আজকে তাজা আলু নশো টাকা বিক্রি শুরু হয়েছে। আটশো আশি থেকে নশো টাকা প্যাকেট বিক্রি শুরু হয়েছে বাংলার মেশিন চলা আলু।
শুরু হয়েছে, মনে হচ্ছে মার্কেটটা আর একটু বাড়বে। আর উত্তরপ্রদেশে যে সুগার ফ্রি চিপসোনা আলুটা, যেটা ভাড়া দিয়ে বাংলার মার্কেটকে ভাসিয়ে দিয়েছিল একটা সময়, সেই আলুটার আজকে দাম হচ্ছে নশো টাকা প্যাকেট। পঞ্চাশ কিলো রেডি আলু, সুগার ফ্রি চিপসোনা আলুর দাম নশো টাকা প্যাকেট, আঠারোশো টাকা কুইন্টাল। আর সূর্যা আলু, সূর্যা আলুর দাম হচ্ছে আপনার দু হাজার টাকা কুইন্টাল, আঠারোশো দু হাজার টাকা কুইন্টাল পুরাতন আলুর দাম দিল্লি মান্ডিতে। আর হাপুড়ে কোল্ড স্টোরেজ থেকে কেউ নিতে গেলে পঞ্চাশ টাকা লেসে পাবেন, সাড়ে আটশো থেকে আটশো আশি টাকায় প্যাকেট, পঞ্চাশ কিলো প্যাকেট। তো আজকে উত্তরপ্রদেশে পুরাতন আলুর দাম বেড়ে গেল। উত্তরপ্রদেশে আজকে পুরাতন আলুর দাম বেড়ে গেল, যেখানে নতুন পোগরাজ আলু দুশো টাকা প্যাকেট চাষির দাম, কি দুশো কুড়ি টাকা প্যাকেট চাষির দাম, সেইখানেতে পুরাতন পুরাতন আলুর দাম নশো টাকা থেকে হাজার টাকা প্যাকেট। তাহলে আমরা কোথায় আছি? আরে দাদা, একটু বাংলায় কমেন্ট করলে ভালো হতো না? বাংলায় কমেন্ট করুন না, সবাই বুঝুক। তো আমার যা মনে হচ্ছে বাংলার দামটা বেড়ে যাবে, বাড়তেই হবে। সারা ভারতবর্ষে যখন পুরাতন আলুর দাম বাড়ছে তখন বাংলা কি দোষ করেছে? আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলি, এমপি ম্যাক্সিমাম কোল্ড স্টোরেজ খুলে গেছে মধ্যপ্রদেশে, সেখানে পোগরাজ আলুর চাষির দাম হচ্ছে ছশো টাকা কুইন্টাল চাষির দাম, ল্যাংটা আলুর দাম ছশো টাকা কুইন্টাল পোগরাজ, জ্যোতি আলু সাড়ে নশো থেকে হাজার ল্যাংটা নতুন আলুর দাম, আর এলার আলুর দাম হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা কৃষকের দাম। আর সুপার সিক্স সুপার সিক্স আটশো টাকা কুইন্টাল চাষির দাম। আর যে দামগুলো বললাম ওর ওপরে, ওই দামের উপরে একশো কুড়ি টাকা কোল্ড স্টোরেজ ডেলিভারি দাম আছে।
আচ্ছা, এবারে গুজরাট। গুজরাটে কাল থেকে বহু কোল্ড স্টোরেজে মহরত হবে আগামীকাল। আগামীকাল থেকে গুজরাট লোডিং শুরু করে দিচ্ছে আগামীকাল থেকে। আর গুজরাটে পোখরাজ আলুর দাম আছে ছশো থেকে সাতশো, সুপার পোখরাজ হলে আটশো টাকা কুইন্টাল। পুরাতন আলু গুজরাটে শেষ হয়ে গেছে, অল্প সামান্য আছে, আর যে আলুটা আছে সেটার কোয়ালিটি ভালো নয়। এখন যে আলুটা পড়ে আছে গুজরাটে সেটার কোয়ালিটি একদম, যেটা অনেকদিন চেম্বারে বাইরে পড়ে থাকলে যে হাল হয়, কল ফল হয়ে গেছে। ভালো আলু যেগুলো ছিল সেগুলো ভালো দামে বিক্রি হয়ে গেছে। এখনো যদি পুরাতন গুজরাটে ভালো আলু থাকে সেটা এখন আটশো টাকা প্যাকেট দাম আছে গুজরাটে, কিন্তু ভালো আলু না থাকার মতো না থাকার মতো খুঁজতে হবে। বাংলা লাইভ চলছে স্যার, লাইভটা শেষ হোক। এই হচ্ছে আপনার। আর ফারুকাবাদের স্টোর এখন খোলেনি, উত্তরপ্রদেশের মধ্যে তো ফারুকাবাদ আগে খুলবে, ফারুকাবাদ এখনো খোলেনি। এখনো মোটামুটি ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে খোলার সম্ভাবনা, একজন দুজন করে মহরত এবার শুরু করবে। মোটামুটি সাত তারিখ থেকে মহরত শুরু হবে। আর রোদ হচ্ছে, এর মধ্যে বৃষ্টি হয়েছে কালকে, সেটা হচ্ছে জায়গার নামটা ভুলে গেলাম। যাই হোক, যেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের রাজধানী রাজধানী উত্তরপ্রদেশের রাজধানীতে বৃষ্টি হয়েছে। আর হাপুর, সম্বল, মিরাট এই সমস্ত এরিয়ায় যে শিলাবৃষ্টি হয়েছিল সেই শিলাবৃষ্টিতে আলুর কিন্তু কোনো ক্ষতি হয়নি, আলুর কোনো ক্ষতি হয়নি।
বন্ডের দামের কথা জিজ্ঞেস করছেন, বন্ডের দাম কি করে বলবো বাবু? বন্ডের দামটা বলি কি করে? তার কারণ হচ্ছে আলু যার লোড তার। তাহলে এখানে বন্ডের দামটা আমি বলতে পারবো না। আমি একটা কথা বলতে পারি যে পুরাতন আলু দাম কিন্তু ডিমান্ডও বাড়ছে, দামও বাড়ছে সর্বভারতীয় স্তরে, এই কথাটা আমি বলতে পারি। যেটা বাস্তব ঘটনা এই মুহূর্তে সেটা আমি বলতে পারি। আমি যেমন বলছিলাম যে এই মুহূর্তে কোতুলপুরে চোদ্দশো টাকা কুইন্টাল দাম হওয়া উচিত, ভুবনেশ্বরে ষোলোশো টাকা কুইন্টাল দাম হওয়া উচিত। তার কারণ হচ্ছে যে সুগার ফ্রি আলুর দাম পাঞ্জাবিতে পাঞ্জাবেও সেরকম উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতি নেই। দু একটা জায়গায় অল্প বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়ে কি হলো, বৃষ্টি হয়ে যেটা হয়েছে গুলি বীজটা গুলি বীজটা একটু কম পাবেন, চার সুতো ছ সুতো বীজটা পাওয়া একটু দুষ্কর হয়ে যাবে। তার কারণ হচ্ছে আট সুতো, দশ সুতো, বারো সুতো বা তারও ওভারে চলে যাবে। ওভার সাইজ বীজটা পাঞ্জাবে এবছর বেশি হবে। ক্ষয়ক্ষতি কিন্তু কোথাও কিছু নেই, উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি কোথাও হয়নি, উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি কোথাও হয়নি। তবে হ্যাঁ, এর মধ্যে একটা খবর আমি একটু পেলাম আইএমডি ঘেঁটে, আপনারাও একটু মিলিয়ে দেখবেন। ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে গুজরাট, এমপি, বিহার, আমাদের পশ্চিমবঙ্গে উপর দিয়ে একটা ঘূর্ণাবর্তের পূর্বাভাস আছে। এইটার জেরে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা গুজরাট, এমপি, বিহার এবং পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গে একটু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেটা ফেব্রুয়ারির পনেরো থেকে কুড়ি তারিখ, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে সম্ভাবনা আছে।
এখন এমপি তো লোড শুরু হয়েছে, এমপি ধরুন সাতশো সাড়ে সাতশো টাকা কুইন্টাল এমপি লোড হচ্ছে পোগরাজ। সুপার সিক্স নশো টাকা কুইন্টাল লোড হচ্ছে। জ্যোতি এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা কুইন্টাল জ্যোতি লোড হচ্ছে। এলার বারোশো থেকে তেইশ তেরোশো টাকা কুইন্টাল লোড হচ্ছে। এটা হচ্ছে এমপির বাজার। আর গুজরাটে কাল থেকে মহরত শুরু হবে। কোল্ড স্টোরেজ ডেলিভারি কি দামে হয় ডেলি আপডেট পাবেন, ডেলি আপডেট পাবেন। পুরাতন আলুর দাম কত? পুরাতন আলু, মেশিন চলা আলু আজকে ভুবনেশ্বরে নশো টাকা বেচাকেনা শুরু হয়েছে। নতুন আলুর দাম কেটে গেছে সেটা দেখতে পাচ্ছি তো, ইউপিতে নতুন আলু দুশো টাকা প্যাকেট, আর সেখানে পুরাতন আলু নশো টাকা প্যাকেট। ভাইপো ভাইপো, ও গানটা বাজছে, ডিস্টার্ব হচ্ছে। আরে যিনি আমাকে ফোন করছেন একটা সাধারণ জ্ঞান নেই, যখন ফোনটা আপনার কেটে দেওয়া হচ্ছে। হ্যালো হ্যালো, আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জিকে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকে লাইভ এখানেই সমাপ্ত করছি। আবার আগামী কাল কে লাইভে আসা হবে যথা সময়ে। আর কোতুলপুরে নামার কথা বলছেন, কোতুলপুরে নামলে ওই আড়াই তিন হাজারের বেশি আলু নামবে না, আড়াই তিন হাজারের বেশি কোতুলপুরে আলু নামবে না।
যাই হোক, সঙ্গে থাকবেন, আবার কালকে লাইভে আসা হচ্ছে। জয় বাংলা।